নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই চ্যানেলে উইথ ফেস রিডিং নিয়ে। তো চলো শুরু করছি রিডিং। এই চ্যানেলে আমি সেইভাবে উইথ ফেস রিডিং নিয়ে কোনোদিনই আসি না, তো চলে এলাম। হ্যাঁ, আমি লাইভে এসেছি উইথ ফেস, বাট ভিডিও কোনোদিনও আনিনি। বাট আজকে হঠাৎ ইচ্ছা হলো এই চ্যানেলে উইথ ফেস রিডিং নিয়ে আসতে, তো চলে এলাম। সবাই নিশ্চয়ই ভালো আছো, আনন্দে আছো। তো সবাই ভালো থাকো, আনন্দে থাকো আর সুস্থ থাকো। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা কোনো রকম কোনো রাশি বিচার বা ডেট অফ বার্থ বিচার করে আমি রিডিংটা করি না, বা এটা সবাই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই তোমরা এই রিডিং দেখতে পারো। এবং কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং করছি না, সমস্ত জেন্ডারের পার্সনরা এই রিডিং দেখো। এবং মনে হচ্ছে আমার একটি ক্লায়েন্ট না সরি একটি ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করেছেন, কমেন্টস করেছেন, দিদি একতরফা ভালোবাসার জন্য কি দেখতে পারি? অবশ্যই দেখতে পারো, কারণ ধরো তুমি তাকে প্রচুর বহুদিন ধরেই ভালোবাসো, বাট সেখান থেকে কোনো রকম কোনো অ্যাকসেপ্টেন্স আসছে না, বাট তুমি ফিল করতে পারো যে হ্যাঁ তার দিক থেকেও কিছু ইমোশন আছে, অবশ্যই তুমি দেখতে পারো। মানে সেটা তোমার কি হয়ে গেল, তোমার ক্রাশ, সে তোমার ক্রাশ, তো অবশ্যই তুমি ক্রাশ নিয়ে রিডিংটা দেখতে পারো। তো চলো তাহলে শুরু করছি রিডিং। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো অবশ্যই বুকিং করে নিও, কারণ সঙ্গে সঙ্গে বুকিং করেই কিন্তু রিডিং পাওয়া খুবই অসম্ভব হয়ে পড়ে। কারণ আমার সমস্ত স্লট বুক হয়ে থাকে, তার মধ্যে হঠাৎ করে মানে রিডিং দেওয়া খুব মুশকিল। হ্যাঁ, তোমরা আর্জেন্ট রিডিং বুকিং করতে পারো, সঙ্গে সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে না, সরি, সেম ডেতে, পেমেন্টের সেম ডেতে রিডিং পাওয়ার জন্য তোমরা আর্জেন্ট রিডিং বুকিং করতে পারো। ওকে, তার কিছু আলাদা ক্রাইটেরিয়া আছে, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে এসে জেনে নাও। আর সেটাও যদি তোমরা আর্জেন্ট রিডিংটা বুকিং করো তাহলে একটু সকালের দিকে বুকিং করে নেওয়ার চেষ্টা করো। ওকে, কারণ যদি তোমরা সেই সন্ধ্যা রাত্রিতে বুকিং করো তখন সঙ্গে সঙ্গেই তোমাদের রিডিংটা দেওয়া আমার ক্ষেত্রে খুব টাফ হয়ে যায়, কারণ সমস্ত স্লট বুক হয়ে থাকে, তখন তো আমার যেটা আগে থেকে বুক হয়ে আছে সেটা তো আমাকে দিয়ে দিতেই হবে না রিডিংটা। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা আমার সঙ্গে আমার কাছ থেকে অফলাইন চেম্বার বুকিং করতে চাইছো তারা কিন্তু করতে পারো, কারণ চেম্বার এখন ওপেন আছে। আর অবশ্যই আমার চেম্বারে কিন্তু ফিমেলই অ্যালাউ আছে। তো যারা যারা তোমরা ফিমেলরা আসতে চাইছো, আমার সারাউন্ডিংয়ের মধ্যে থাকো, হয়তো তোমরা আসতে পারবে। ডিস্টেন্সটা তোমাদের মানে হ্যাঁ আমি পারবো, এফোর্ড করতে পারবো, তো সেই তারা তোমরা কিন্তু চলে আসতে পারো। আর তারা যারা আসতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে একটু অফলাইন চার্জেসটা জেনে নিও। অফলাইন চার্জেস আলাদা আছে, অনলাইনের থেকে আলাদা, তো তারা একটু অফলাইন চার্জেসটা জেনে নিও। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, এই সকালবেলায় তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে।
চলো দেখে নিই। অবশ্যই বলবো নিজের ভালবাসার মানুষটির মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখবো তোমার ভালবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে, কি ফিল করছে। ওরে বাবা, the sun card and the devil, ace of pentacles, sun card আছে, এস অফ প্যান্টিকলস আছে, বাট কুইন অফ ওয়ান্ডস। বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা, এখানে দ্য ডেভিলও আছে, তো বাট সান কার্ড। উনি কিন্তু চাইছেন সম্পর্কটা গ্রো করুক, উনি ভীষণভাবে চাইছেন। এবং আজকে সকালবেলায় তোমার জন্য খুব মিষ্টি মিষ্টি একটা ফিলিংস আছে কোথাও, উনি তোমার কথা আজকে ভীষণ মনে পড়ছে, মানে খুব না, মানে তোমার সঙ্গে কাটানো আনন্দের মুহূর্তগুলো, সুখের মুহূর্তগুলো ওনার ভীষণ মনে পড়ছে। এবং তোমাকে স্টক করারও এনার্জি আছে আজকে, একদম উনি স্টক করেছেন, কিন্তু এটা অফলাইন স্টক করেছেন এরকম এনার্জি আছে। হয়তো তোমার ইমেজ কোথাও ক্যাপচার করে রেখেছে এবং সেখানেই কিন্তু উনি তোমাকে দেখছেন। তো সেখান থেকে ওনার ভীষণভাবে তোমার সঙ্গে কাটানো সেই ভালো ভালো সুন্দর সুন্দর সুখের মুহূর্তগুলোর কথা ভীষণ মনে পড়ছে এবং তোমাকে ভীষণভাবে মানে খুব নিজের খুব কাছের মানুষ মনে হচ্ছে যে হ্যাঁ সত্যি, মানে তোমার মতো কাছের মানুষ আমার আর কেউ নেই, তোমার মতো শুভাকাঙ্ক্ষী আমার আর কেউ নেই। তো এটা কিন্তু উনি ভীষণ আজকে ফিল করছে। এবং তোমার সঙ্গে ওনার যে সম্পর্কটা, এটা নিয়ে উনি খুব একটা heart to heart connection তোমার সঙ্গে আজকে ফিল করছে যে সত্যি তোমার মতো মানুষ পাওয়া খুব মুশকিল জীবনে, উনি এটাই ফিল করছে। দেখো the sun card, sun card এসে গেছে। তো উনি বলছেন যে তোমার মতো বন্ধু পাওয়া মুশকিল, এরকম মানুষ পাওয়া যায় না, মানে আমার কপাল হয়তো খুব ভালো, এই জন্যে তোমার মতো ভালো মানুষ আমি পেয়েছি। বাট উনি দেখতে পাচ্ছেন উনি না তোমার সঙ্গে একটা রিলেশনে জড়িয়ে পড়তে চাইছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আজকে যে কার্ডস এসেছে, এখানে আজকে যারা দেখছো তাদের মধ্যে আমি বলবো যে এখানে কোনো রিলেশনশিপ সেইভাবে এখনও গ্রো করেনি, তবে তোমাদের মধ্যে একটা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সুন্দর মিষ্টি মিষ্টি সম্পর্ক আছে। অ্যান্ড উনি কিন্তু চাইছেন এই সম্পর্কটা একটা রিলেশনশিপে কনভার্ট করতে চাইছেন। দেখো, কারণ দেখছো এখানে কুইন অফ ওয়ান্ডস অ্যান্ড পিছনেই দেখো টেম্পারেন্স। উনি চাইছেন তোমার সঙ্গে একটা ওনার ভালোবাসার জীবন গ্রো করুক। অ্যান্ড the high priestess, হতে পারে তোমার ভাইব্রেশন খুব হাই, তোমার ভাইব্রেশনটা খুব হাই, ওরে বাবা, তার পিছনেই হাইরোফ্যান্ট। তো উনি কিন্তু তোমার সমসাময়িক হতে চাইছেন এবং তোমার পাশে যাতে উনি নিজেকে মানে একটা কি বলবো সাজন্ত করে তুলতে পারে, মানে তোমার সঙ্গে আমাকে খুব মানিয়েছে বা আমার সঙ্গে তুমি খুব মানান, এই ব্যাপারটা উনি চাইছেন। এবং উনি চাইছেন তোমার সঙ্গে ওনার রিলেশনশিপটা কোথাও বিবাহিত জীবনে কনভার্ট হোক উনি চাইছেন, কিন্তু সেটা না এখনও কোথাও বলেই উঠতে পারেননি। বাট এস অফ প্যান্টিকালস, উনি কিন্তু এগোতে চাইছেন, সান কার্ড আছে সঙ্গে, তো উনি কিন্তু একদম মানে উনি তোমার সঙ্গে এগিয়ে পড়তে চাইছেন, তোমার সঙ্গে একটা ভালোবাসার বিনিময় হোক উনি চাইছে, বাট উনি বলে উঠতে পারছে না। দেখো দুটো মানে 1-1-এর কম্বিনেশন এসেছে, সান অ্যান্ড এস এসেছে, তো উনি একদম চাইছেন যে এটা একটা খুব সুন্দর রিলেশনশিপ গ্রো হোক, কিন্তু তোমাদের মধ্যে হতে পারে ডেভিল কার্ড, তো থার্ড পার্টি ইস্যু আছে তোমাদের সম্পর্কের মধ্যে। হতে পারে তুমি এখানে আমার কিরম চ্যানেল হচ্ছে, তোমার দিক থেকে চ্যানেল হচ্ছে, তুমি হতে পারে ম্যারিড হতে পারো, বা তুমি অন্য কোনো রিলেশনশিপ গ্রো হচ্ছে তোমার, বা আছে কন্টিনিউ হচ্ছে, এরকম হতে পারে। তো সেখান থেকে সেই জন্যে উনি ভীষণভাবে কিন্তু একটা মানে নিজের ভিতর থেকে একটা কীরকম কনফ্লিক্ট অনুভব করছে যে আমার হয়তো এইটা তোমাকে অফার করা উচিত নয়, বলাটা হয়তো উচিত নয়, তাহলে হতে পারে আমাদের বন্ধুত্বটা ভেঙে পড়তে পারে। উনি এটা কিন্তু ভাবছেন, দেখো উনি কিন্তু ভাবছেন তোমার দিকে থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, এটা কিন্তু উনি ভাবছেন। দেখো এই জন্যেই উনি ফাইভ অফ ওয়ান্স নিজের ভিতরে ভিতরে একটা অশান্তিকে ফিল করছে। উনি কিছুতে না পারছে বলতে, আর না পারছে পুরোপুরি এই জায়গাটা থেকে, মানে এই যে ফিলিংস এটা থেকে সরে আসতেও পারছে না। তো ওনার কাছে খুব একটা অশান্তিমূলক একটা জায়গা হয়ে উঠছে এটা। এবং আজকে সকালেও কিন্তু উনি এই নিয়েই ভীষণভাবে ভাবছেন যে কোনোদিনও কি সত্যি এই জায়গাটা তৈরি হবে না। আর তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আজকে ওনার তৈরি হয়েছে, উনি যে তোমাকে স্টক করছেন, তো সেখান থেকে উনি কিন্তু একদম খুব ফিজিক্যালি অ্যাট্রাক্টেড তোমার প্রতি। হতে পারো তুমি খুব সুন্দর, হতে পারো তুমি খুব কিউট, হতে পারো তোমার মধ্যে একটা না, তোমার আমার কীরকম চ্যানেল হচ্ছে কুইন অফ ওয়ান্ডস দেখে তোমার মধ্যে একটা আভিজাত্য আছে। আমি বললাম না খুব হাই ভাইব্রেশন তোমার, এটা উনি ফিল করছে। তো তোমাকে দেখলেই যেন মনটা যেন ওনার আনন্দে ভরে ওঠে, এবং তোমাকে দেখলেই মনের মধ্যে একটা যেন খুশি খুশি, শান্তি, সুখ উনি অনুভব করেন। এবং সেই জায়গা থেকেই তোমার প্রতি একটা ফিজিক্যালি অ্যাট্রাক্টেডও উনি হয়ে পড়ছেন। এবং খুব তোমার সঙ্গে Ace of Pentacles and the Sun card, উনি খুব একটা স্টেবল একটা কানেকশান অনুভব করছে যে সত্যি তোমার আমার যে কানেকশানটা, এটা যতটাই তৈরি থাক না কেন, যতটাই থাকুক না কেন, সেটা কোথাও একটা স্টেবিলিটি আছে। এই কানেকশানটা হয়তো কোনোদিনই যাওয়ার নয়। মানে তোমাদের মধ্যে হতে পারে রিলেশনশিপ নেই, মানে সেইভাবে প্রেমজ সম্পর্ক গ্রো করেনি, কিন্তু দুজন দুজনের খুব তোমাদের একটা হার্ট টু হার্ট কানেকশান আছে। হয়তো উনি এটা আমার এখান থেকে আজকে কার্ড নিয়ে কার্ডে চ্যানেল হচ্ছে, উনি বলছেন আমাদের সম্পর্কটার হয়তো কোনো নাম নেই, কিন্তু এই নেমলেস সম্পর্কটা অনেকটা অনেকটা মানে পিওর, the sun card. উনি খুব তোমার সঙ্গে কথা বললেই যেন উনি ওনার শৈশবে চলে যান। উনি সেই মানে নিজে আমাদের শৈশবে যখন আমরা ছিলাম তখন কি আমাদের মধ্যে কোনো স্ট্রেস নেই, আমাদের মধ্যে কোনো মানে সেরকম কোনো টেনশন নেই, আমরা খুব খুশিতে থাকতাম, আনন্দে থাকতাম, এবং সেই জায়গাটায় যেন উনি চলে যান তোমার সঙ্গে কথা বললেই, এবং উনি সেটাতেই থাকতে চাইছেন। এই সম্পর্কটা আরও আরও ব্রাইটভাবে ওনার লাইফে থেকে যাক, এটাই উনি চাইছেন। কিন্তু আরও একটু এক্সপেকটেশনটা ওনার ছিল যে এই সম্পর্কটা রিলেশনশিপে কনভার্ট হবে, মানে মেন্টালি ফিজিক্যাল রিলেশনশিপও হবে, এটা উনি চাইছেন। কিন্তু উনি আবার এটা ভাবছেন ফাইভ অফ ওয়ান্ডস, এটা হওয়ার হয়তো নয়, হয়তো এই দিকে যদি আমি এগোতে চাই তাহলে হয়তো অনেক কিছু ভেঙে পড়তে পারে, তোমার সঙ্গে সম্পর্কটা নো কন্ট্যাক্টে যেতে পারে, কারণ যেহেতু থার্ড পার্টি সিচুয়েশন আছে, তো সেই জন্যে উনি আবার নিজেকে কন্ট্রোল করছেন, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। আজকে কার্ডের মাধ্যমে দেখব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ, ও বাবা কার্ড নিজেই চলে এসেছে, আরও দুটো নেব। কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? আবারও এস অফ প্যান্টিকলস, ওরে বাবা, আবারও হাই প্রিস্টেস অ্যান্ড ও বাবা দেখো টেন অফ প্যান্টিকলস। উনি বলতে চাইছেন কোথাও তোমার মধ্যেই আমি আমার ডিভাইন কাউন্টার পার্টকে ফিল করি, এবং তুই যেন আমার সেই মানুষটা, যে মানুষটার মধ্যে আমি কোথাও খুব পিওরিটি দেখেছি, এবং কোথাও মানে মানে ওনার মনে হচ্ছে যে তুই যদি আমার পার্টনার হোস, মানে এটা আমি একদম এখানে ফ্রেন্ডশিপ আছে, ঠিক আছে, high priestess and the empress, এখানে ফ্রেন্ডশিপ আছে। তো তুই যদি আমার ডিভাইন কাউন্টার পার্ট হোস বা লাইফ পার্টনার হিসেবে তোকে যদি পাই, তাহলে আমার পরিবারও খুশি হবে, আমার পরিবারও আমি জানি মেনে নেবে, এবং আমার পরিবারও কোথাও অনেক কেয়ার পাবে, একটা হেলদি রিলেশনশিপ তারাও পাবে, তারাও মানে এই যে একটা হেলদি রিলেশনশিপের সুখ তারাও পাবে, এবং আমাদের মধ্যে বন্ধুত্বের যে জার্নিটা, এটা আমি জানি সেটা কন্টিনিউ হবে আর হবে, এবং উনি সেটাই চাইছেন। এবং এস অফ প্যান্টিকলস, উনি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, কথা বলতে চাইছে, এবং উনি তোমাকে বলছে, আশ্বাস দিচ্ছে, একটু ওয়েট কর, আমি তোকে কল করছি, আমি একটু কাজের মধ্যে ব্যস্ত আছি। এস অফ প্যান্টিকলস, উনি কাজের মধ্যে ব্যস্ততায় আছে, উনি তোমাকে ফোন করবে, কথা বলবে, এবং উনি তোমাকে মানে উনি জানো উনি ওনার মনে হচ্ছে যে সত্যি তোর মধ্যে আমি যে মানুষটাকে পেয়েছি, আমি চাই সেই মানুষটাই যেন তোর ভিতরে সারা জীবন বাস করে। মানে তোমার মধ্যে যে ভাইব্রেশন আছে, এনার্জি আছে, উনি সেটাই চিরকালীনভাবে পেতে চাইছে। এবং হাই প্রিস্টেস অ্যান্ড এমপ্রেস, উনি তোমার সঙ্গে মানে এই যে একটা বন্ধুত্বের বন্ধন, সেইটা উনি চাইছে সারা জীবন থেকে যাক। উনি বলছেন যদি সত্যি এই যে টেন অফ প্যান্টিকলস, যদি সত্যি আমাদের সম্পর্কটা রিলেশনশিপ বা ম্যারেজের দিকে যায়, তাহলেও কিন্তু আমাদের বন্ধুত্বটা যেন নষ্ট না হয়। উনি এই বন্ধুত্বের আস্বাদটা কিন্তু চিরকালীনভাবে পেতে চাইছে। উনি বলছেন তুই আমার সবার আগে খুব ভালো বন্ধু, আমরা সবার আগে হচ্ছে আমরা বেস্ট ফ্রেন্ড, তারপরে আমি তোকে কিন্তু আরও বেশি করেও পেতে চাই, আমি তোকে সারা জীবন পেতে চাই। মানে দুটো major arcana and ten of pentacles and ace of pentacles. উনি বলছে আমি চাই ফরএভারের জন্য হোক আমাদের এই রিলেশনশিপ, এই যে একটা সুন্দর সুখকর রিলেশনশিপ আমাদের, যেখানে কোনো এখানে হার্মফুল কিচ্ছু নেই, মানে দুজন দুজনের দিকে কোনো হার্মফুল কথাবার্তা তোমরা কিন্তু দুজন দুজনকে সেইভাবে হার্ম করো না, বা তোমরা দুজন দুজনকে খুব মিষ্টিভাবে কথাবার্তা তোমাদের। তো সেখান থেকে উনি চাইছে এইটাই সারা জীবন যেন উনি পেতে পারেন। এবং উনি তোমাকে সেটাই বলছে যে তুই যেমন আছিস তেমনই থাকিস, আমি তো যেমন আছি তেমনই থাকার চেষ্টা করব, আর আমাদের সম্পর্কটা যেন আমি চাই, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করছি যেন এইভাবেই স্টেবলভাবে থেকে যাক। দারুণ দারুণ, খুব ভালো লাগলো আমার আজকে, মানে আজকে মানে এত সুন্দর একটা এনার্জি, উনি খুব একটা মানে খুব ডিপ ফ্রেন্ডশিপের অনুভূতি আছে এখানে একটা। উনি তোমাকে সবার আগে বন্ধু, যে তোমাদের মধ্যে যে বন্ধুত্বটা আছে উনি সেটাকে ভীষণ এনজয় করেন, উনি সেটা চাইছে চিরকালীন হোক। তো চলো বন্ধুরা দেখে নেব আজ কি তার দিক থেকে কল মেসেজেস আসবে, আজ কি কোনো লং কনভারসেশন তোমাদের হবে। চলো আলাদাভাবে দেখবো, এটা আলাদাভাবে দেখি যে সে কি তোমাকে আজকে কল করবে, তোমার ভালোবাসার মানুষ কি আজকে তোমাকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ কি আজ তোমাকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ আজ কি তোমাকে কল মেসেজেস করবে। Wow, six of pentacles and the lovers card, অবশ্যই করবে। দেখো 6 6 এর combination, lovers card and the six of pentacles. উনি আজকে তোমাকে কল করবে, মেসেজ করার তো প্রচুর একটা যোগ আছে, অ্যান্ড 6 6 এর কম্বিনেশন উনি তোমাকে ভিডিও কল করবে, একদম কথা বলবে, প্রচুর কথা হবে তোমাদের মধ্যে, প্রচুর কমিউনিকেশন, হয়তো লং কমিউনিকেশন বা এখানে দেখা করারও এনার্জি আছে। উনি তোমাকে ভিডিও কল তো করবেই।
এবং অনেকের মধ্যে হয়তো আজকে দেখা করারও যোগ তৈরি হয়ে যেতে পারে কোনোভাবে। এবং আজকে দেখবে একটা তোমাদের মধ্যে ভীষণ, আজকে আমি বললাম না ওনার ভীষণ তোমার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে একটা, তো উনি কিন্তু তোমার সঙ্গে আজকে বেশ একটু রোম্যান্টিক কথাবার্তাও বলবেন। তো চলো আজকে এইটুখানি, অবশ্যই তোমরা ক্লেম করো রিডিংটা এবং সবাই thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।